আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to আমার খামার। আপনাদের সাথে আছি আমি লোহার। আজকের এই ভিডিওতে আপনাদেরকে কিছু লোহার ফ্রেম বা হচ্ছে স্ট্যান্ড দেখানোর চেষ্টা করবো, যেগুলো হচ্ছে আমাদের টার্নিং ফ্রেমগুলো, সেগুলো আজকের এই ভিডিওতে কিছু দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। এগুলো হচ্ছে আপনাদের যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। এগুলো এটা হচ্ছে আমাদের দুইশো চৌষট্টি ডিমের একটা সেটার একটা ইনকিউবেটর টার্নিং, এবং নিচে একশো ডিম প্রদান করতে পারেন হ্যাচিং। এটা হচ্ছে ককশিটের যে মেশিনগুলোতে ঢুকবে এগুলো। এগুলো হচ্ছে আপনাদের যার যেরকম সাইজের প্রয়োজন, অষ্টআশি ডিমের, একশো ছিয়াত্তর ডিমের, পাঁচশো ডিমের, এক হাজার ডিম, যার যেরকম সাইজ অনুযায়ী আমরা কিন্তু তৈরি করে দিতে পারবো ইনশাল্লাহ। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের দুশো চৌষট্টি ডিমের, অষ্টআশি ডিমের তিনটা থাক থাকবে এরকম সিস্টেম। এখানে আমাদের মোটরের সিস্টেম করা আছে, তার পাশাপাশি এখানে কিন্তু এগুলো কিন্তু অ্যাঙ্গেল নেয়, অ্যাঙ্গেল বার, হ্যাঁ এগুলো কিন্তু প্লাট বার না, অনেকে এরকম খুঁটিগুলো প্লাট বার দিয়ে দেয়। তার পাশাপাশি আমাদের আরেকটা সিস্টেম আছে, সেটা হচ্ছে এটা। এটা কিন্তু আপনারা আমাদের কাছ ছাড়া অন্য কোথাও থেকে নিতে পারবেন না বা পাবেনও না, কারণ এটা হচ্ছে এটাতে একশো ছিয়াত্তর ডিমের সেটার এবং একশো ছিয়াত্তর ডিমের হ্যাচার একটা লোহার ফ্রেম বা স্ট্যান্ড। এগুলোতে হচ্ছে আপনার একশো ছিয়াত্তর ডিম একসাথে এখানে বসবে এবং হ্যাচিং করতে পারেন একশো ছিয়াত্তর ডিম। নিচ থেকে ফ্ল্যাট বার দিয়ে সিস্টেম করা আছে, যেখানে আপনার হ্যাচিং জুড়িয়ে বসাতে পারবেন। এরকম একটা সিস্টেম, এটাতে কিন্তু সুন্দর রং করে দেওয়া আছে। হ্যাঁ, আপনারা চাইলে আমাদের কাছে বড় যেগুলো নেবেন এগুলো রং করে নিতে পারবেন বা রং ছাড়াও নিতে পারবেন। নিচে আছে আমাদের যে হচ্ছে আপনার লিমিট সুইচ বসানোর জন্য আমাদের নিচ থেকে অ্যাঙ্গেল দেওয়া আছে, মোটর বসানোর জন্য সিস্টেম করা আছে। এরকম এই স্ট্যান্ডগুলো আমাদের কাছ থেকে ইনশাল্লাহ অ্যাভেলেবেল নিতে পারবেন। হ্যাঁ, এটার সাথে চাইলে আপনার six watt motor, turning timer যে কন্ট্রোলারটা আছে, six watt motor timer controller, তার পাশাপাশি হচ্ছে আপনার হচ্ছে লিমিট সুইচ বা ইনকিউবেটার যে সমস্ত পার্টস, ককশিট বক্স, যা যেরকম পার্টস প্রয়োজন ইনকিউবেটার তৈরি করার জন্য আমাদের কাছ থেকে কিন্তু নিতে পারবেন। এগুলো কিন্তু দীর্ঘদিন আগ থেকে আমরা বিক্রি করে আসছি। অনেকে আমাদের কাছ থেকে নিয়ে ইনকিউবেটার তৈরি করতেছেন। যারা হচ্ছে নিজে নিজে ইনকিউবেটার বিক্রি করেন, তৈরি করে ছোটো ইনকিউবেটারগুলো তৈরি করে বিক্রি করেন, তারা কিন্তু এই ফ্রেমগুলো তৈরি করতে পারে না। তো আমাদের কাছ থেকে কিন্তু ফ্রেমগুলো তৈরি করে নিতে পারবেন। পাঁচচল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেল ঘুরে, হ্যাঁ হচ্ছে এটা আপনি দেখলে বুঝবেন। তো পাঁচচল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেল পর্যন্ত ঘুরে এখানে কিন্তু মাপ দেওয়া সব কিছুর বিস্তারিত কিন্তু এখানে আমরা মাপ জোপ দিয়ে এই ফ্রেমগুলো তৈরি করা হয়। হ্যাঁ, এবং কি এদিক থেকে একটা ছিদ্র আছে, এটা হচ্ছে আপনার বডির সাথে অ্যাডজাস্ট করে দেবেন। এরকমই সব সেট আপ থাকবে একদম আমরা যেরকমভাবে মেশিন তৈরি করি সেম সিস্টেমে হচ্ছে এর একগুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে ইনশাল্লাহ। যাদের লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সারা বাংলাদেশ থেকে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি নিতে পারবেন ইনশাল্লাহ। জাস্ট ডেলিভারি চার্জ অবশ্যই অ্যাডভান্স করতে হবে। ইনকিউবেটার পার্টস, এক্সএম আঠারো কন্ট্রোলার, যেই ধরনের কন্ট্রোলার লাগে, টাইমের কন্ট্রোলার থেকে শুরু করে এ টু জেড সব জিনিস আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।